মাসিদি মিহান এই ঝিনুকগুলো কুড়িয়েছে। এই পিঙ্ক কালারটা হচ্ছে তার আপিয়ার জন্য, তার আপিয়া পিঙ্ক পছন্দ করে তাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কোথায় যাচ্ছি?
Hanko beach.
বিচে ঘুরতে যাবে?
হ্যাঁ, Hanko.
আমরা চলে এসেছি Hanko, কিছুক্ষণের মধ্যেই নামবো। একদম বিচের কাছে নিয়ে যাচ্ছে। মন্টু বাবা, আপনি কি আরো ঘুমাতে চান? মন্টু বাবা, বল্টু বাবা, তুমি ঘুমাও নাই? এটা আমি কি দেখতে পাচ্ছি? সমুদ্র, কি সুন্দর ভিউ, ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নেক্সট আরো সামারে।
এখানে একটু চাদর বিছিয়ে নিলাম, হালকা খাওয়া দাওয়া আছে। বাবা তুমি কি খাও?
এইখান থেকে
মন্টু বাবা জুস। আজকে এই বিচে এসে আমার মনে হচ্ছে আরো আগে কেন এখানে আসি নাই, পুরো সামার চলে গেল, আজকে আসলাম।
মিহান,
এতক্ষণ এই ছোট টেন্টু বলেছে ওনাকে একা একা এখানে বসে থাকবে, কার্টুন দেখবে বসে বসে। ও বিচে আসছে কার্টুন দেখতে। আর বড় টেন্টু তার বাবার কোলে করে যাচ্ছে বিচে পানিতে নামার জন্য। আমিও নামছি।
তুমি আমার আর আমার বাবার একটা জিনিস নিবা।
এখন বলে কি আমি ভয় পাচ্ছি, এদিকে বি আছে।
তুমি আমার আর দিবা।
পানি অনেক ঠান্ডা, কিন্তু আমার অনেক ভালো লাগছে এই পানিতে হাঁটতে।
আব্বু আমরা আছি। এই যে একটু একটু পানি দিবা।
পরীর পানির মতোই, পরীর যে উতেরে বিচ, জমে যাওয়ার মতো ঠান্ডা একদম।
ওয়াই পানি
এই বিচে ঝিনুক আসতেছে, যেটা আমি ফিনল্যান্ডের অন্য বিচে দেখিনি। ওয়াও।
এটা উঠাও মিহান, উঠাও।
মিহান এই ঝিনুকটা কুড়াও তো মা। ঝিনুককে এভাবে, ঝিনুক পানি তো কি হয়েছে মা, একটু উঠাও।
কারণ তো পানি চলে গেছে।
এভাবে ঝিনুককে উঠে নেয়াকে বলে হচ্ছে ঝিনুক কুড়োনো, কুড়িয়ে নেয়া। ইয়া, একটা জেলিফিশ আসছিল এখানে।
এই যে এই যে এই যে এই যে এই যে এটা নাও।
এবার বাবার কাছ থেকে মাসিদি পাথর ছুঁড়ে মারা শিখবে।
এই যে এইভাবে হইলো না তো। এই দেখো এইভাবে ধরবা, ধরে 2 3।
এবার প্রিয়র বাবা দেখাবে।
ওয়াও,
হ্যাঁ দাও দাও আমাকে দাও, আমরা নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাব আমরা। আরো আরো খুঁজে দিব, আরো সুন্দর গুলা,
দেখি দেখি কি কি কালার পেয়েছো তুমি ঝিনুক?
আরো সুন্দর গুলা খুঁজে দিব।
ওয়াও,
দেখো
ওটা স্টোন।
আমি সুইং করতে যাচ্ছি।
এই জায়গায়
মিহানের অবস্থা, জেলিফিশ দেখতে গেছে তার বাবার কাঁধে উঠে।
এই এই যে রাখছি।
আমার বড় বাবার পায়ের ছাপ।
হ্যাঁ তুমি ওইখানে দাঁড়াও।
এখন তারা ছবি তোলার পজিশন নিচ্ছে।
হ্যাঁ দিকে, বাবার দিকে তাকাও, একটু তাকা।
বিহাইন্ড the scene, বাবার ফটোগ্রাফির বিহাইন্ড the scene. দুই পল্টু।
এই যে তাকাও তাকাও তাকাও।
আজকে একদম পারফেক্ট ওয়েদার, একদম রোদে পুড়ে যাওয়ার মতো না, আবার অনেক ঠান্ডা, গায়ে ঠান্ডা লাগছে, কোট পরতে হবে এরকম না।
পরের বার মানে এগুলা নোট করতে হবে কি কি আমাদের এরপরে। আসো, এখন আর ঢেউ নাই, আসো আসো।
বাবা ঢেউ নাই, আসো।
ওকে
মিহান একটু পানি ধরো বাবা।
ট্রেজার হান্টে খেলবো, ট্রেজার হান্ট।
ওকে।
পুরো সামারে এত জায়গায় ঘুরলাম, কিন্তু আমার কাছে আজকের মতো সুন্দর এবং ভালো আর কোনোটাই লাগেনি। কটকা অনেক সুন্দর ছিল, ওটার অন্যরকম সৌন্দর্য ছিল, বাট এখানে পাথরের সাথে সাথে বিচও পাচ্ছি, এই জন্য বেশি ভালো লাগছে।
অটোবা জেলিফিশের বা
বিচটা আরো বড়, আমরা পাথরের এই পাশটাতে আছি, ওই পাশটাতে বিচটা আরো অনেক বেশি বড়। ওইদিকে অনেক মানুষজন, এখানে কেউ নাই, তাই আমরা এই জায়গাটায় আসছি। নিরিবিলি জায়গা, খুবই ভালো লাগছে। এদিকটাতে মনে হয় যে চেঞ্জিং রুম আছে, ওই যে রেড কালারের যে রুমগুলো দেখা যাচ্ছে। আজকে রবিবার হলেও কেন জানি ভিড় নাই, মানে মানুষজন হয়তো বা আরো পরেও আসতে পারে।
সরি সরি।
ওয়াও ওয়াও, দেখ এই যাতে কি গেছে, একটা ছিপ গেছে।
আমি দেখতেছি পাউডার কালার।
একদমই যেতে ইচ্ছে করছে না এখান থেকে, কিন্তু তারপরেও যেতে হবে। প্রায় 3টা বেজে গেছে, ক্ষুধাও লেগেছে।
বানাইছি তোমাদের জন্য।
তারপরে আরো কিছু মিউজিয়াম আছে, ওগুলো একটু ঘুরে দেখবো।
খাও কেক।
হাঙ্কোর এই বিচ ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু এখন তো যেতেই হবে।
আসো আসো, এই যে জুতা খুলে আসবা।
আবার আসবো কোনো একদিন। তুমি কুড়িয়েছো এত বড়টা?
হ্যাঁ, তোমাদের থেকে।
ওয়াও। আচ্ছা, কোনটা আপিয়ার? আপিয়ার পিঙ্ক কালারটা দেখাও তো। এই যে আপিয়া যখন এখানে আসবে তখন এটা দিয়ে খেলবে।
এই যে, আর মিহান দাদুরটা কোনটা?
এইটা।
এইটা তো দাদুরটা, আর এইটা দাদুরটা, আর নানুরটা মিহান।
আর নানুরটা
Hanko, আমরা আবার আসবো। Bye bye bye. আল্লাহ হাফেজ।
এই লাইনটা এখন অফ, মনে হয় কাজ চলছে, তাই আমরা নিশ্চিন্তে হাঁটতে পারছি। ছবি তুলেছি।
এই যে মনে হয়
এখানে একটা এস মার্কেট আছে হাঙ্কোতে, এস মার্কেটে যাচ্ছি এখন। সাবওয়ে আছে, হেস বার্গার আছে।
আমরা যাইতেছি হেলথ
এখানে আমরা এখন লাঞ্চ করব। বাচ্চারা অনেকদিন পর হেস বার্গার এসেছে, তো এইখানে খেলার জায়গাটা ওদের খুব পছন্দ। বাচ্চারা খাচ্ছে হেস বার্গার থেকে ভেগান বার্গার, আর আমরা খাবো টুনা দিয়ে সাবওয়ে। আর মিহান তো হচ্ছে বার্গারও খাবে না, সাবওয়েও খাবে না, ওর শুধু ফ্রেঞ্চ ফ্রাই, সস আর কোক।
টুনা সাবওয়ে বার্গার অনেক।
এটা হচ্ছে হাঙ্কোর সিটি সেন্টার। লাঞ্চ করলাম, এখন আবার যাব আর একটা বিচের দিকে।
আলামস ক্যাফে।
এরপর ওদেরকে নিয়ে এখন আসলাম একটা পার্কে। বাচ্চাদের খেলার জায়গাও আছে, পাশেই আবার বিচও আছে। বিচে পরে যাব, আগে ছেলেরা খেলতে চাচ্ছে, ওদেরকে একটু খেলিয়ে নেই।
ওই দেখে ওই নরমাল বিগ সাইজ।
আজকে মাসি দিমিয়ান একটা বিগ স্লাইড পেয়েছে, বিগ স্লাইডে যাচ্ছে।
ভালো লাগে আমার বড়।
সাবধানে সাবধানে উঠবে বাবা, কাম।
এখানে একটু ঘুরে তারপর আমরা বিচে যাব। এই যে আমরা এখন এখানে ছবি তুলবো, মাসিদি, মিহান।
ওরা তুলবে না, তুমি যাও।
ওর আরেকটা বিচে এসেছি এখন। এই বিচের পাড়ে অনেকগুলো হাঁস দাঁড়িয়ে আছে, ভালো লাগছে দেখতে।
সারাদিনের ঘোরাফেরা শেষে আমরা সন্ধ্যায় বাসায় ফিরে এসেছিলাম। সারাটা দিন আমাদের অনেক আনন্দময় কেটেছে। আশা করি আপনাদেরও ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।